আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মাসকলাইয়ের ডালের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি আড়াইশো গ্রাম মাষকলাই এর ডাল বাজার থেকে চামড়া ছিলা অবস্থায় এভাবে কিনে এনেছি। এখানে আড়াইশো গ্রাম ডালটাকে আমি একটা ডালটাকে আমি একটু ভেজে নিব। এতে করে ডালটা থেকে অনেক সুন্দর সুঘ্রাণ আসবে আর ডালটা রান্না করার পর খেতে অনেক বেশি ভালো লাগবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিব। দিয়ে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম করে নেড়ে চেড়ে ভেজে নিব। সুন্দর মতো ভাজা হয়ে আসা পর্যন্ত এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর কে কে এভাবে মাসকলাইয়ের ডাল খেয়েছেন, মাসকলাইয়ের ডালটা খেয়েছেন রান্না, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজার, আমাদের দেশীয় একটা রেসিপি। আমাদের দেশে এভাবে কিন্তু, দেশ বলতে আমাদের গ্রামে আর কি, এভাবেই মাসকলাইয়ের ডালটা রান্না করে খায়। আর এটা আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু ডালটা ভাজা হয়ে গিয়েছে। এই যে, সেটা আপনারা ভাজতে ভাজতে যখন দেখলে বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গিয়েছে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। ভাজা হয়ে গেলে আমি ডালটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে জারে নিয়ে একেবারে গুঁড়ো করে নিয়েছি। এই যে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এরপর আমি যে প্যানের মধ্যে এই ডালটা রান্না করব, প্যানের মধ্যে পুরো ডালটা ঢেলে নিলাম। আর অনুরোধ রইল একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে কিন্তু আমি যেভাবে রান্না করলাম ঠিক ওই রকম করে ওই রকম রান্না আপনাদেরটাও হবে আর সবার অনেক বেশি প্রশংসা পাবেন। এই রেসিপিটা রান্না করলে বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এখানে আমি প্রায় তিন কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এই ডালটা রান্না করার সময় কিন্তু আপনার পানির পরিমাণটা একটু বেশি লাগবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। আর এখানে অফ ক্যামেরায় আমি আরও দুই কাপ পানি অ্যাড করেছি। প্রথমে দিয়েছি তিন কাপ, মোট পাঁচ কাপ পানি এখানে আমি অ্যাড করেছি। আর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, মাঝখান দিয়ে একটু ফালি করে নিয়েছি ওটা। আর খুব সুন্দর মতো পানির সাথে ডালটাকে আমি মিশিয়ে নিব যেন কোনো দলা না থাকে। আর এ পর্যায়ে আমি আরও কিছু উপাদান অ্যাড করব। এখানে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ।
স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব আদা এবং রসুন বাটা এক চা চামচ। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নিলাম সব কিছু। আর এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আবারও মিশিয়ে নিব। এরপরে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি একটা বলক তুলে নিব। আর এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। এই জন্য এই ডালটা রান্না করার সময় কিন্তু চুলার পাশেই থাকতে হবে, না হলে কিন্তু ডালের টেস্টটা ঠিক মতো বোঝা যাবে না। এই যে আমার ডালে কিন্তু বলক চলে এসেছে, এটা কিন্তু এমন ঘন হয়ে গিয়েছে। এটা কিন্তু ঘনই হবে, একটু ঘন হবে। আর এই ডালটা কিন্তু ঘনে ঘনই খায়, আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের মতো। এর মধ্যে ডালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এটার মধ্যে যে ছোটো ছোটো দানা দানা আছে ওটা কিন্তু সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। এই জন্য ঢাকনা দিয়ে এভাবে চার থেকে পাঁচ মিনিট লো আছে রান্না করে নিয়েছি। আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিম। এখানে আমি তিনটা ডিম দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। তবে ডিমের ডিমের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ডালটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে তিনটা ডিম দিয়েছি। ডিম দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া যাবে না, একটু অপেক্ষা করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও লো আছে আরও দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। তিন মিনিট পরে ডিমটা খুব সুন্দর মতো বসে যাবে। আর এই পর্যায়ে আমি ঢাকনা এই পর্যায়ে আমি একটু নেড়ে দিব। এতে করে সমস্ত ডিমটা, শুধু কুসুমটা ভেঙে যাবে না, আর সমস্ত ডিমটা কিন্তু ডালের সাথে মিশে যাবে। এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই ডালটা এরকমই হয়। এই পাশে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর একটা রসুন কুচি করে নিয়েছি, এরকম রসুন কুচিটা দিয়ে দিয়েছি। আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা ব্রাউন কালার হয়ে গেলে আমি এটা ডালের সাথে ঢেলে দিব। ঢেলে দিয়ে খুব সুন্দর মতো মিশিয়ে নিব। আর এই ডালটা এরকম ঘন আর একটু আঠা আঠাই হবে। এই যে ডিম, ডিমের কুসুমগুলো কিন্তু এরকম থাকবে, আর সাদা অংশটা ডিমের সাথে একদম মিশে যাবে। এতে করে ডালটা খেতে ভালো লাগবে। আর আরও তিন চারটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আমার কিন্তু রান্নাটা অলমোস্ট ডান। খুবই মজার মাষকলাই এর ডাল ডিম দিয়ে রান্না করেছি, খেতে অসম্ভব মজা হয়েছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কে এভাবে খেয়েছেন তাও কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।